তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমান তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য কতবার দেখতে হবে ও দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবের কপাল ভাঙল শিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি বলে হে আসবে স্বাধীনতা উজার হলো রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পরে গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটায় ধ্বংসস্তূপে দাঁড়িয়ে একটা না করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুধ শিশু হামাগুড়ি দিল মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্য এক থুরথুরে গুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্য মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরী খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাঝি গাঝি বলে যে নৌকা চালায় উদ্দাম ঝরে রস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন প্রকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিকে এই বাংলায় তোমাকে আসতেই হবে স্বাধীনতা